2016 সাল থেকে 2024 আজও পর্যন্ত রাজ্য সরকার আমাদেরকে চাকরি দিতে পারে। ধর্মতলার বুকে লক্ষ্য করি, তাহলে ধর্মতলাটা যেন ধর্নাতলায় পরিণত হয়েছে। 10 লক্ষ চাকরি প্রার্থী আজ পর্যন্ত এসএসসি দিতে পারেনি। যে কোথাও দেখেছেন কয়েকজন শিল্পপতি উদ্যোগপতিদেরকে নিয়ে কয়েকজন মন্ত্রীকে পাশে দাঁড় করিয়ে রেখে কোন একটা শিল্পের ফিতে কাটছেন? দাদা সৌরভ গাঙ্গুলিকে নিয়ে তিনি চলে গেলেন স্পেনে, সেখানে গিয়ে শিল্পের উদ্বোধন করে চলে আসলেন, কিন্তু আজও পর্যন্ত সেই শিল্প কি স্টার্ট হয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে? মেলা খেলার উদ্বোধন হচ্ছে, কিন্তু শিল্পের উদ্বোধন নেই, কলকারখানার কোনো উদ্বোধন নেই। তাহলে কর্মসংস্থান বা বেসরকারি কর্মসংস্থান যদি বলি, সেই কর্মসংস্থানটা তৈরি হবে কি করে? রাজ্য সরকার চাইছেন মূলত মেলা খেলায় মানুষকে ভুলিয়ে রেখে মূল ফোকাস থেকে মানুষকে দূরে সরিয়ে রাখতে।
নমস্কার, আপনারা দেখছেন banglahunt, আর এই মুহূর্তে আমরা রয়েছি banglahunt এবং আর প্লাসের যৌথ উদ্যোগের যে কনক্লেভ আয়োজিত করা হচ্ছে সেই কনক্লেভ, এবং আমাদের সঙ্গে রয়েছে তমলুকের ISF প্রার্থী Mahi Uddin। দাদা, প্রথমে তো বাংলা হান্টের পর্দায় তোমাকে অনেক স্বাগত। প্রথম শুরুই করবো যে ইতিমধ্যে তোমার নির্বাচন শেষ হয়েছে, তো কেমন অভিজ্ঞতাটা কেমন হলো নির্বাচনের?
Thank you. দেখুন, তমলুকের মাটি মূলত বিপ্লবের মাটি, পরিবর্তনের মাটি, যেটা আমরা নন্দীগ্রামের মাটিকে বলে থাকি। সেই মাটিতে বিচিত্র অভিজ্ঞতা আমার সম্মুখে উঠে এসেছে। মানুষ মূলত পরিবর্তন এই মুহূর্তে চায় বাংলায়, কারণ এই চোর দুর্নীতিগ্রস্ত যে রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন চলছে তা থেকে মানুষ পরিত্রাণ চায়। রাজ্যে অল্টারনেটিভ বিকল্প প্রয়োজন, একটা স্বচ্ছ ভাবমূর্তি সহ রাজনৈতিক দলের প্রয়োজন। যে রাজনৈতিক দল যদি মানুষের কাছে সঠিকভাবে পৌঁছাতে পারে, তাহলে বাংলার মানুষ এবং তমলুকের মানুষ পরিবর্তনের পথে এগোবে। আমি লক্ষ্য করলাম সাধারণ মানুষের মধ্যে গিয়ে যে তারা মূলত সর্বস্তরের মানুষ এই রাজ্য সরকারের বিভিন্ন স্কিমের দ্বারা বঞ্চিত হয়েছে। 100 দিনের কাজ থেকে শুরু করে একদম আবাস যোজনা থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে চাকরি পর্যন্ত। আজকে যদি মেদিনীপুরের প্রত্যক্ষভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবেন যে রাজ্য সরকারের গ্রুপ সি গ্রুপ ডি চাকরি চলে গেল না, এখানে সব থেকে বেশি গ্রুপ সি এবং গ্রুপ ডিতে চাকরি গেছে পূর্ব মেদিনীপুরে, এবং আশ্চর্যজনক হলেও সত্য, সব থেকে বেশি চাকরি গেছে কিন্তু তমলুকের মানুষের। এইখানে উদ্বিগ্নকর তথ্য উঠে আসে এবং সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করেছি যে এই দুর্নীতিগ্রস্ত সরকার এবং রাজ্য সরকারকে আমাদের উপড়ে ফেলতে হবে। একটা পূর্ণাঙ্গ সমাজ ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থা মানুষকে দিশা দেখাবে, মানুষের কথা বলবে, মানুষের হয়ে কাজ করবে এবং সর্বোপরি মানুষের অধিকারের রাজনীতি করবে, এই রকম কোনো একটা রাজনৈতিক দল, যেটা আমরা ISF কে রিপ্রেজেন্ট করার মানুষের সামনে চেষ্টা করেছি এবং মানুষ যথেষ্ট ভালোভাবে সাড়া দিয়েছে এবং আমরাও আশাবাদী সুফলের জন্য।
আচ্ছা দাদা, তোমার রাজনীতিতে আশাই হচ্ছে হকের চাকরির দাবিতে তুমি রাজনীতিতে এসেছো, তো সেইখানে দাঁড়িয়ে যে হকের চাকরি যে চুরি, এই বিষয়টিকে কি বলবে?
দেখুন, আমার প্রথম পরিচয়, একটু আগে যেটা বললেন যে আমার প্রথম পরিচয় কিন্তু একজন চাকরি প্রার্থী।
আমি যদি এই ইলেকশন ঘোষণার আগে পর্যন্ত লক্ষ্য করে দেখুন, তাহলে mahiuddin মাহি একটা চাকরি প্রার্থী আন্দোলনের নেতা। তার কারণ একটাই, রাজ্য সরকার আমাদের যেমন আপার প্রাইমারি সেকশনে আমরা দেখেছি 2016 সাল থেকে 2024 আজও পর্যন্ত প্রায় 10 বছর হতে চললো, মানে নোটিফিকেশন হয়েছিল 14-তে, আজও পর্যন্ত রাজ্য সরকার আমাদেরকে চাকরি দিতে পারেনি। একবার প্যানেল ক্যান্সেল হয়েছে, পরে আবার দুর্নীতির দায়ে আবার চলছে মামলা। অনুরূপভাবে যদি আজ ধর্মতলার বুকে লক্ষ্য করি, তাহলে ধর্মতলাটা যেন ধর্নাতলায় পরিণত হয়েছে। 1160 দিন থেকে শুরু করে 700 দিন, কারো 600 দিন, কারো 500 দিন, এই যে বছরের পর বছর চাকরি প্রার্থীরা রাস্তায় বসে আছে, কর্মহীন অবস্থায়, বেকার অবস্থায়। আজকে খুব কষ্টের সঙ্গে বলছি, আমার খুব ভালো বন্ধু কিছুদিন আগে আপনারা দেখিয়েছেন যে ইমরান হোসেন ব্রেন স্ট্রোক করে মারা গেছেন। আমি তার সঙ্গে কথা বলেছিলাম, আমার খুব ভালো বন্ধু ছিল, বলছে দাদা মানসিক চাপ আর নিতে পারছি না। এই জায়গায় কষ্টটা, যন্ত্রণাটা এই জায়গায় যে আজও যারা রাস্তায় বসে আছে লক্ষ লক্ষ যুব সমাজ, 10 লক্ষ চাকরি প্রার্থী আজ পর্যন্ত এসএসসি দিতে পারেনি, লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক আজকে ইলেকশনের এই যে ভোট পার্সেন্টেজ কম আসছে না, 65, 67, 68, আমি তমলুকের মাটিতে গিয়েও লক্ষ্য করে দেখেছি যে সেখানকার একাংশের যুব সমাজ কিন্তু আজ তমলুকে নেই। কেন? পরিযায়ী শ্রমিক হিসাবে কেউ উড়িষ্যায়, কেউ মধ্যপ্রদেশে, কেউ কেরালায়, কেউ মুম্বাইয়ে তারা কর্মরত। তাহলে আজকে বাংলার মাটিতে কোথাও একটা কর্মসংস্থানের অভাব রয়েছে, যার কারণে তাদেরকে ভিন্ন রাজ্যে যেতে হয়েছে কর্মসংস্থানের।
আচ্ছা দাদা, তুমি চাকরি প্রার্থীর যে কথা বললে তার পাশাপাশি পরিযায়ী শ্রমিক, এবার আমি যদি বলি সরকারি চাকরি প্রার্থীর তো একদিকে রয়েছে, অন্যদিকে প্রাইভেট যে মানে কি বলবো সেখানে চাকরি নিয়ে এখন টানাটানি চলছে, সেখানে ভালো করে কোনো শিল্পায়ন নেই, সেখানে সাধারণ যারা ঘরের ছেলেমেয়েরা রয়েছে, এখন যেহেতু চাকরির এই অবস্থা দেখে অনেক ছেলেমেয়ে ভাবছে তারা কেন চাকরির দিকে যাবে, বছরকে বছর যদি তাদের অপেক্ষা করে থাকতে হয় তাহলে প্রাইভেট দেখে ভালো, কিন্তু এখন প্রাইভেটের দিকটাও ঠিকভাবে নেই। কি বলবে বিষয়টা নিয়ে?
দেখুন, আজ পর্যন্ত আপনি পুজো উদ্বোধন, ঈদের মঞ্চে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছেন, আপনি মেলা খেলার উদ্বোধন করতে দেখেছেন, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী 2011 সালের পর আশ্চর্যজনক হলেও সত্য যে কোথাও দেখেছেন কয়েকজন শিল্পপতি, উদ্যোগপতিদেরকে নিয়ে কয়েকজন মন্ত্রীকে পাশে দাঁড় করিয়ে রেখে কোনো একটা শিল্পের ফিতে কাটছেন? আজ পর্যন্ত আপনারা একটা ক্লিপও দেখাতে পারবেন না। কিছুদিন আগে দেখলেন না আমাদের যুবরাজ দাদা সৌরভ গাঙ্গুলিকে নিয়ে তিনি চলে গেলেন স্পেনে, সেখানে গিয়ে শিল্পের উদ্বোধন করে চলে আসলেন, কিন্তু আজও পর্যন্ত সেই শিল্প কি স্টার্ট হয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে? মেলা খেলার উদ্বোধন হচ্ছে, কিন্তু শিল্পের উদ্বোধন নেই, কলকারখানার কোনো উদ্বোধন নেই। তাহলে কর্মসংস্থান বা বেসরকারি কর্মসংস্থান যদি বলি, সেই কর্মসংস্থানটা তৈরি হবে কি করে?
এই লক্ষ্যে রাজ্য সরকারের কোনো ইনিশিয়েটিভ লক্ষ্য করে দেখেছেন আপনি? না। রাজ্য সরকার চাইছেন মূলত মেলা খেলায় মানুষকে ভুলিয়ে রেখে মূল ফোকাস থেকে মানুষকে দূরে সরিয়ে রাখতে। এইভাবে খুব বেশি দিন চলতে পারে না। মানুষ বুঝতে শিখেছে, মানুষ বুঝছে। দেয়ালে যখন মানুষের পিঠ ঠেকে যাচ্ছে না, তখন মানুষ উঠে আসার চেষ্টা করছে। অনুরূপভাবে এই যে নির্বাচনই চলছে, এই নির্বাচনেও মানুষ প্রমাণ করে দেবে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা ভুল।
আচ্ছা, একটা শেষ প্রশ্ন করবো দাদা, যে তোমার যেহেতু নির্বাচন শেষ হয়েছে ইতিমধ্যেই, তো কতটা আশাবাদী আছো?
মানুষ, দেখুন, আমি মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি আমাদের রাজনৈতিক আইডিওলজি, নওশাদ সিদ্দিকীর রাজনৈতিক আইডিওলজি, যে মানুষটা সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছে, পারলে তিনি রাজনীতির আঙিনায় না আসতে পারতেন, কিন্তু শুধুমাত্র বঞ্চিত মানুষের কথা বলতে গিয়ে, মানুষের অধিকারের কথা বলতে গিয়ে তাকে এই রাজ্য সরকার 42 দিন জেল পর্যন্ত খাটিয়েছে, তার সঙ্গে নৃশংস নির্মম অত্যাচার পর্যন্ত করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চেয়েছি আমাদের রাজনৈতিক মতাদর্শটাকে মানুষের সামনে তুলে ধরতে। আমরা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। মানুষ আমাদেরকে কতটা পজিটিভলি নিয়েছেন সেটা সময় বলবে।
অনেক ধন্যবাদ mahiuddin দাদাকে। আপনারা দেখছেন banglahunt, ক্যামেরা সুস্মিতার সঙ্গে নীলম দাস রিপোর্টিং, banglahunt, কলকাতা।